আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি তাহসিন ফ্রম বাইনারি বস। সো আজকে হচ্ছে আমাদের টুর্নামেন্টের ডে টেন অ্যান্ড ডে টেনে আমরা ট্রাই করব আমাদের ব্যালেন্সকে টেন পার্সেন্ট গ্রো করার জন্য। অ্যান্ড আজকে ডে টেনে আমরা মোটামুটি পাঁচশো উনসত্তর ডলার দিয়ে স্টার্ট করছি অ্যান্ড আমাদের এন্ডিং ব্যালেন্স হবে মোটামুটি ছয়শো সাড়ে ছয়শোর কাছাকাছি। সো আজকে হচ্ছে আমাদের টেন পার্সেন্ট টার্গেট, তো আমাদের ছয়শো বিশ পঁচিশের মতো আর কি ব্যালেন্স হওয়ার কথা। সো দেখা যাক যে আমরা আমাদের ব্যালেন্সটাকে কতটা পরিমাণে গ্রো করতে পারি। ব্যাক টু ব্যাক দশ দিন আমরা টানা প্রফিট করে আজকে এত দূর চলে আসছি অ্যান্ড দশ দিনের টানা ভিডিও আপনাদের সামনে আমি দেখাইছি অলরেডি অ্যান্ড প্রত্যেকটা জিনিসের হিস্ট্রি দেখাইছি, এ টু জেড যা আছে প্রত্যেকটা জিনিস আপনাদের সামনে শো করেছি। আপনারা যারা দেখেন নাই প্রিভিয়াস ভিডিওগুলো ফার্স্ট টু লাস্ট দেখেন, জীবনে অনেক জায়গায় অনেক টাইম নষ্ট করছেন আমি বলতে পারি। এই একটা সিরিজ হয়তো বা আপনার ভিতরে একটা ডিসিপ্লিন মেক করতে পারে যে ভাই টানা পনেরোটা দিন কিভাবে সারভাইভ করছে মার্কেটের সাথে, সারভাইভ করে কিভাবে প্রফিট মেক করেছি। প্রত্যেকটা প্রফিট ছিল অনেক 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 টাফ সিচুয়েশনের ভিতরে আমরা মার্কেট থেকে প্রফিট বের করে নিয়ে আসছি। হয়তোবা একদিন বেশি প্রফিট করেছি, একদিন একটু কম প্রফিট করেছি, বাট এটা অফ the time আমরা প্রফিট মেক করেছি। The main fact is profit. এখন সেটা যেভাবে হোক প্রফিট মেক করতে হবে। Day fifteen sorry day ten আমরা ট্রাই করব মোটামুটি ভালো ধরনের প্রফিট করার জন্য, যাতে আমরা হিউজ পরিমাণে একটা প্রফিট জেনারেট করতে পারি। So let's start it. So আমরা এখন দশ ডলারের এন্ট্রি নিয়ে আসলে হবে না, এখন বিশের কইরা ট্রেড করতে হবে, কজ বেশি ট্রেড করা যাবে না, অল্প ট্রেডের ভিতরে কভার করতে হবে। এই জায়গায় যদিও আমি একটা এন্ট্রি পাইতেছি, সো দেখা যাক কি হয়। সেল পজিশনে ট্রেড করলাম অলরেডি, সো দেখা যাক। না ট্রেড করবো না এই জায়গায়, একটাই ঠিক আছে I think. কেন ট্রেড করলাম সিম্পলি আপনাকে একটু বোঝানোর চেষ্টা করি। সরি, ট্রেন লাইন কেন আমি নিলাম, রেড ট্রায়াঙ্গেল নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা আমাদের মোটামুটি একটা লেভেল হিসেবে আপনারা কাউন্ট করতে পারেন। এই যে এটা আমাদের একটা লেভেল, লেভেলকে ব্রেকআউট করছে। পরবর্তী মার্কেটে আমাদের লেভেল ছিল এই যে এটা, সরি এটা হচ্ছে আমাদের আর একটা লেভেল ছিল, মার্কেট এটাকেও মোটামুটি ভালো পরিমাণ ব্রেকআউট করেছে অ্যান্ড পরবর্তীতে মার্কেট এগেইন আমাদের এই লেভেলে গিয়েছে। আমরা এখান থেকে সেল পজিশনে ট্রেড করেছি অ্যান্ড আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো পরিমাণের একটা ডিপ শিওর শট পেয়েছি এই লেভেল থেকে যদিও।
আমরা নেক্সট ক্যান্ডেল এখান থেকে বাইং এর জন্য যাব। সো দেখা যাক আমাদের বাইং এর জন্য যে ট্রেডটা করেছি এটাও ইনশাল্লাহ আমাদের প্রফিট দিবে। ক্যান্ডেল বাই ক্যান্ডেল যদিও এন্ট্রি নেওয়াটা একটু রিস্কি হয়ে যায়। অ্যান্ড যারা বলে যে আমাদের অ্যাকুরেসি অনেক বেটার, অনেক আহামরি অনেক কিছু, বাট একটা জিনিস কি ভাই, ওটিসিতে আসলে আপনার যতই ভালো অ্যাকুরেসি হয় না কেন, ওটিসি যদি চায় আপনাকে লস করাইতে, কারো বাপের সাধ্য নাই যে ও আপনাকে প্রফিট করাবে। এমন কোনো হেডার পোলা নাই যে আপনাকে প্রফিট করাতে পারবে। ক্যান্ডেল বাই ক্যান্ডেলও হাজারটা ট্রেড দিতে পারে ভাই, ভাগ্যে ক্রমে প্রফিট হতেও পারে, বাট প্রতিদিন এত ইজি, তাইলে ও তো বিলিনিয়ার হইতো ভাই এতদিনে, ও এতদিনে বিলিয়নিয়ার হইতো। ট্রেডিংটা ইজি, বাট বাট এতটাও ইজি না যে আপনি একটা বাচ্চার হাতে কি যে হচ্ছে খেলনা যেমন ও খেলে, এই ট্রেডিংটা আসলে খেলনা খেলা না, ঠিক আছে? আপনি অনেক টাফ একটা বিষয়। যেমন দেখেন three two one and profit, অল্পের জন্য আমরা প্রফিটটা মেক করেছি। একটু যদি এন্ট্রি আমাদের উনিশ বিশ হইতো আমাদের প্রফিট দিত না কখনোই। একটু এন্ট্রি উনিশ বিশ হইলে আমরা প্রফিট আর মেক করতে পারতাম না। যাক আলহামদুলিল্লাহ আমরা প্রফিট মেক করেছি। অ্যান্ড আমার মতে একটু সেফটি পাইলে আমি এখান থেকে আবার একটা বাইং পজিশনে ট্রেড করব, বাট পাইলাম না। <laughs> যদিও মার্কেট লোভ হচ্ছে অনেক, বাট লোভ থেকে বিরত থাকতে হবে। মার্কেটটাই আমি ক্লোজ করে দিই, কজ এই মার্কেট ট্রেড নেওয়ার প্রচুর পরিমাণ লোভ হচ্ছে যা বলার বাইরে, বাট লোভ করা যাবে না। ট্রেডিংয়ে যত লোভ হবে তত লস করার চান্স তত বেশি থাকবে। রাত বাজে এখন চারটা, আপনাদের জন্য এত রাত্রে ভিডিও বানাচ্ছি, তারপরে যদি আপনারা আসলে সাপোর্ট না করেন সেক্ষেত্রে বিষয়টা আসলেই ব্যর্থতার অনেক বড় একটা বিষয় হয়ে দাঁড়ায়। এই রাত্রেবেলা ঘুম নষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, তারপরে যদি আপনাদের মন না গলে তাইলে সেই মনে আল্লাহ <laughs> তাকে বললাম না। আচ্ছা সো না মার্কেট ভালো পাচ্ছে না কেন জানি, সেল না, হুটহাট করে মার্কেটে এন্ট্রি নেব না, এই অভ্যাসগুলো পরিহার করতে হবে, মাস্ট বি এই অভ্যাসগুলো আমাদের পরিহার করতে হবে। আচ্ছা সো আমরা জিবিপি জেপিওয়াই একটা এন্ট্রি পাইছি আশা করি, তো দেখা যাক কি হয়।
রিস্কি এন্ট্রি হয় না একটু ভাই, আমার মতে তো একটু রিস্কি হয়, বাট আমি সেল পজিশন ক্রিয়েট করতে পারি। উফ উফ আল্লাহ, এই মোমেন্টামটা যদি একটু আগে দেখাইতো আমাকে তাইলেই আর কোনো টেনশন ছিল না। হ্যাঁ আচ্ছা, আর একটু উপরে গেলে আমি ডবল অ্যামাউন্টে সেল করবো সেফটিতে, আর একটু সামথিং। এই তো, ইস রে আল্লাহ, এই লাস্ট উইকে নিলে, আমি বলতেছি লাস্ট উইকে নিলে আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রফিট দিত এই ট্রেডটা। সো দেখা যাক, আমাদের আরও তেইশ সেকেন্ড আছে। আসলে বিষয়টা খুবই মানে কি আর বলবো, বলার ভাষা নেই। আমি এত কষ্ট করে ব্যালেন্সগুলো গ্রো করলাম, যদি এরকম পাগলামি করি তাইলে তো সমস্যা। যাই হোক, আমাদের নয় সেকেন্ড আছে আরও। আমাদের উপরে দুইটা এন্ট্রি প্রফিট দিলে হয়ে যাবে, আমাদের আর কিছু প্রয়োজন নেই। থ্রি টু ওয়ান, প্রফিট, অনেক কষ্ট করে প্রফিট। <laughs> যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। সো আমরা আমাদের ডে টেনের টার্গেট টোটালি কমপ্লিট করে ফেলেছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমরা ডে ইলেভেনে দেখবো যে আমরা আমাদের ব্যালেন্সকে কতদূর গ্রো করতে পারি। সো আজকে ভালো লাগছে, কাজ প্রফিট করলে কার না ভালো লাগে ভাই, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ আজকে আমাদের প্রফিট ডান। অ্যান্ড আপনারা যদি চান আমাদের সাথে রেগুলার ট্রেড করতে অ্যান্ড এরকম সিরিজ রেগুলার করতে, আমরা কিন্তু পাবলিক গ্রুপে অনেক সময় সিরিজ করিয়ে থাকি, প্লাস ভিআইপিতে তো অল টাইম মাসে তিন চারটা করে সিরিজ চলে আমাদের। সো আমি আসলে ফুল টাইম ট্রেডার, তো আমার কোনো কাজ কাম নাই, আমি সারাদিন এগুলাই করি। সো আপনারা চাইলে আমাদের গ্রুপে জয়েন হতে পারেন, আমাদের গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, মাস্ট বি জয়েন করবেন। যারা ফরেক্স ট্রেডার আছেন তারাও চাইলে জয়েন করতে পারেন, আমাদের ফরেক্স গ্রুপও আছে। সো ইচ অ্যান্ড এভরিথিং আপনারা সব কিছু আমাদের কাছে পাবেন। সো সকলে জয়েন করবেন। আজকের জন্য এতটুকুই, সকলে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন অ্যান্ড আমার জন্য মাস্ট বি দোয়া রাখবেন, আপনাদের জন্য আমার মন থেকে দোয়া থাকবে। আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।